একটা বিষয় আপনার চ্যানেলের মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি এটা বলতে চাইছি যে খিদের কোনো রং হয় না। আসলে আমরা ক্ষুধার্ত, তো অনেকটা সময় আমরা আপনার খিদের জ্বালায়, জঠরের জ্বালায় আমরা চিৎকার চেঁচামেচি করি, কিন্তু অনেকটা বুঝতে হয় যে সেই চিৎকার চেঁচামেচিটা কোথা থেকে আসছে, খিদে থেকে আসছে না ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত। তা আমরা সমস্ত সংগঠনগুলো ঐক্যবদ্ধ হয়েছি একদম জঠরের জ্বালায়, যন্ত্রণাতে। আমরা সবাই বুঝতে পেরেছি যে এই ভেদাভেদ যদি আমরা যত করব আমাদের দূরত্বটা তত বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের দাবি আদায়টাও খুব কঠিন হয়ে যাবে। সুতরাং এই জায়গায় আজকে আমরা প্রমাণ করতে পেরেছি যে আমরা সমস্ত সংগঠন ঐক্যবদ্ধ এবং আমাদের যে দাবি, মূল এই এই মুহূর্তের আশু দাবি, সেটা হচ্ছে বেতন বাড়ানো, বেতন বর্ধিত করা। এটা আমরা করতে পারবো বলে আমাদের বিশ্বাস এবং সেই বিশ্বাস থেকেই আমরা দেখতে পাচ্ছি এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী আমরা দাবি করেছি। এখন দেখা যাক, আমি অন্ততপক্ষে আশাবাদী, কিন্তু একশো মার্কস আমি দেবো না, একশো মার্কস তখনই দেবো যখন আমরা পাবো হাতে। সুতরাং এই জায়গা থেকে আমরা যেমন সরকারের বিরোধিতা করিনি, সরকারের পক্ষে লড়াই করেছি এবং সরকারের পক্ষে লড়াই করেছি কেমন করে, যে যখন পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার অচলায়তন অবস্থা, সেই সময় পার্শ্ব শিক্ষকরা যখন কাণ্ডারি হিসেবে দাঁড়িয়েছে, তখন সেই জায়গায় আমিও একজন ওই মানে কাণ্ডারির অংশীদার। আমার এই পার্শ্ব শিক্ষক চুয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক সেই অংশীদারিত্ব বহন করে, সুতরাং এই শিক্ষা ব্যবস্থাকে সচল রেখেছে। সুতরাং আমরা পার্শ্ব শিক্ষকরা সরকারের পক্ষে, শিক্ষা ব্যবস্থার পক্ষে লড়াই করছি। এই লড়াই আমরা যখন আমাদের পক্ষে লড়াই করছি, সুতরাং আমাদের হয়েও দিদি কিছু দেখবেন, এইটুকু বলার, আর কিছু না।